ভাই তাইলে মাল এই ভ্যানে উঠাইলাম, সাবধানে যাইয়েন, কোনো অসুবিধা যদি হয় অবশ্যই কল দিবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
হ্যাঁ ঠিক আছে ভাই, জি ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এটা হলো baketech এর on deck 2 tray oven. এটা হলো এটার ভেতর পার্ট, স্টোন থাকবে, ট্রে থাকবে। চাইলে আপনারা স্টোন ছাড়া নিতে পারবেন, স্টোন সহও নিতে পারবেন। আমরা দুই ধরনের Machineries বিক্রি করি, একটা হচ্ছে oven স্টোন সহ, আর একটা হচ্ছে স্টোন ছাড়া। ওভেনের উপরে একটা বার্নার থাকবে, এটার নিচে আরও একটা বার্নার থাকবে। সেই দুই বার্নারের কন্ট্রোল ইউনিটটা হচ্ছে, কন্ট্রোল বোর্ডটা হচ্ছে এই বোর্ডটা চালানোর জন্য আপনার 50 ওয়াট বা 60 ওয়াটের মতো ইলেকট্রিসিটি লাগবে। এটা খুবই সামান্য, একটা বাল্বের অর্ধেক। এইটা সম্পর্কে যদি একটু বলি, এটা হলো পাওয়ার অফ অন বাটন, এখানে লেখা আছে দেখেন পাওয়ার, এটা পাওয়ার অন বাটন। এটা হলো লাইট, ভেতরে একটা লাইট দেওয়া আছে, আপনার মাল কতটুকু হইলো কতটুকু না হইলো সেটা দেখার জন্য এখানে লাইট আছে, পাওয়ার অন অফ বাটন। এই বাটনটা হইলো আপনার টাইমারের, এখানে আপনি টাইম সেট করে দিতে পারবেন, 10 মিনিট চালাইতে চাচ্ছেন ওভেনটা, নাকি 20 মিনিট চালাইতে চাচ্ছেন, অথবা 9 মিনিট চালাইতে চাচ্ছেন, যেটা যেরকম টাইম চালাইতে পারবেন, চালাইতে চান আপনি সেরকমটা এখানে সেট করতে পারবেন। আর এটা হলো নিচের বার্নারের কন্ট্রোলার, আপনি কতটুকু হিট করতে চান নিচের বার্নারে সেটা এখান থেকে সেট করে দিতে হবে। এখানে একটা মার্কিং করা আছে, এখানে 100, 150, 200, 250, 300, 350, 400 পর্যন্ত টেম্পারেচার করা যায়। আপনি আপনার যে মালে যেরকমটা লাগে সেরকমটা করে দিবেন। আর এটা হচ্ছে উপরের বার্নারের কন্ট্রোল ইউনিট। আর এটা হচ্ছে নিচের ওভেনের ভেতরে যে ধোয়া টোয়াগুলো থাকবে বা ময়লা থাকবে, যে ডাস্টগুলো থাকবে সেগুলো বের করে দেওয়ার জন্য এটা হচ্ছে অ্যাডজাস্ট, ভেতরে ধোয়া বাইরে বের করে দেওয়ার জন্য। পেছনে ধোয়া বের করার জন্য এখানে একটা অ্যাডজাস্ট থাকবে, অ্যাডজাস্টটা লাগানোর জন্য স্ক্রু দেওয়া থাকবে এটার সাথেই। আর ফুল ওভেনটা দুই পাশেই ইনসুলেশন করা আছে, টেম্পারেচার তাপমাত্রা আপনার বাইরে লাগবে না, আপনার হাত পুড়ে যাবে না। যদি ওভেনের গায়ে হাত দেন তাহলে আপনার হাতে কোনো আগুন অনুভব হবে না, অনেক বেশি তাপ অনুভব হবে না, কারণ ভেতরে ইনসুলেশন দেওয়া আছে। এটা হলো 20 লিটার প্ল্যানেটারি mixer বা cakemixer যেটা। এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটার মিক্সিং ক্যাপাসিটি হচ্ছে 3 কেজি পর্যন্ত করতে পারবেন। ভলিউম ভোল 20 লিটার, পাওয়ার হচ্ছে 1100 ওয়াট, ভোল্টেজ 220 ভোল্ট, অর্থাৎ আপনি 220 লাইন দিয়ে আপনি মাল্টিপ্লাগে লাইন দিয়ে এটা চালাইতে পারবেন। এটা হলো 20 লিটার ক্রিম মিক্সচার machine.
এটাতে তিনটা গিয়ার থাকবে। এটা হচ্ছে 1 নাম্বার গিয়ার, এটা হলো 2 নাম্বার গিয়ার এবং উপরে হচ্ছে 3 নাম্বার গিয়ার। এটার মধ্যে তিনটা হুইপার, বিটার এবং হুক থাকবে, যেটা দিয়ে আপনারা কেক, বাটার বা অন্যান্য কিছু করতে পারবেন, ক্রিম করতে পারবেন। হাকিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, baketech থেকে আজকে কি কি machine কিনলেন আপনি?
একটা ক্রিম mixer নিয়েছি 20 লিটার, আর একটা oven দুই
oven কোনটা, কোন ওভেনটা নিছেন?
এই যে এটা।
এটা।
জি,
আচ্ছা ভাই, আপনি শেফ হিসাবে চাকরি করছেন কত বছর?
প্রায় 27টা বছর।
7-8 বছর শেফ হিসেবে চাকরি করছেন।
জি
শেফ হিসেবে চাকরি করার পরে এখন কি নিজের দোকানে নিচ্ছেন নাকি অন্যের দোকানে?
জি জি, নিজের দোকানে।
7 বছর বা 8 বছর চাকরি করার পরে এখন আপনি নিজের দোকান দিচ্ছেন।
জি জি, ইনশাল্লাহ।
আপনার দোকানটা কোথায় ভাই, অ্যাড্রেসটা?
এটা হচ্ছে গা লালমাটিয়া, এই এয়ার রুট।
লালমাটিয়া আশেপাশে আরেকটু কিছু বলেন যাতে মানুষ চিনতে পারে।
জি, লালমাটিয়ায় এটা এই মহিলা কলেজের পাশে।
লালমাটিয়া মহিলা কলেজের পাশে, তাই তো?
জি,
বেকারি শুরু করবেন কত তারিখ বা কবে থেকে শুরু করবেন?
ইনশাল্লাহ কালকে থেকে 22 তারিখ থেকে শুরু হবে।
আগামীকাল 22 তারিখ থেকে শুরু করবেন।
জি
তো baketech এর মেশিনে আপনি কি এর আগে কাজ করছেন?
জি, baketech এর মেশিনে তো আমি কাজ করেছি, যে রাকিব ভাইয়ের রাজাবাজার দোকান ছিল, এই দোকানে কাজ করেছি।
রাকিব ভাইয়ের কয়টা বেকারি?
রাকিব ভাইয়ের 4টা বেকারি।
4টা বেকারি। রাকিব ভাই 4টা বেকারি দিয়ে কি baketech এর machine আছে?
জি জি, baketech এর machine 4টার মধ্যে আছে ইনশাল্লাহ।
এখন baketech এর oven, baketech এর mixer machine আপনি ব্যবহার তো করছেন, যেহেতু 7-8 বছর রাকিব ভাইয়ের ওইখানে চাকরি করতেছেন, তো এইখানে হচ্ছে, তো রাকিব ভাইয়ের ওইখানে যেহেতু আপনি baketech এর machine ব্যবহার করছেন, তো একটু রিভিউটা দেন আমাদের যে কেমন পাইছেন।
জি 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 জি, না আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো, এর আগে ভালো ভালো চলছে, তাই আমরা নিতেছি। baketech অনেক ভালো সার্ভিস, অনেক ভালো, সব দিক দিয়ে ভালো পাইতেছি।
সার্ভিস অনেক ভালো পাইছেন।
জি, ওপেনের দিকে গ্যাসের সাশ্রয় অনেক কম, আবার কারেন্টের সাশ্রয় অনেক কম, আবার baketech এর মেশিনগুলো, আবার baketech এর যে cakemixer, doughmixer, এই মেশিনগুলো অনেক ভালো আলহামদুলিল্লাহ, ব্যবহার করছি, অনেক সুন্দর, অনেক সার্ভিস দেয় ভালো ইনশাল্লাহ, আশা করি আলহামদুলিল্লাহ।
ওভেনে গ্যাসের সাশ্রয় ভালো, জি ভালো সার্ভিস দেয়। আর আমাদের আচার ব্যবহার, কথাবার্তা বা আপনাদের সাপোর্ট দেওয়ার ধরনটা কেমন?
আলহামদুলিল্লাহ আপনারা মানে সাপোর্ট, অনেক সাপোর্ট দিতেছেন, তার জন্য আমরা আজকে 5টা মানে ইয়াও আছে প্রতিষ্ঠান। আপনাদের সার্ভিস অনেক ভালো, আশা করি ইনশাল্লাহ সবাই মানে যারা নিব এরা সার্ভিস ভালো দিবেন আশা করা যায় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, সবাই সার্ভিস ঠিকঠাক মতো দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
ঠিক আছে হাকিম ভাই, ধন্যবাদ আপনাকে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।